আমরা এখন রয়েছি কঙ্কালীতলা মন্দিরে। কঙ্কালী মাতার মন্দিরে এসে মহাদেবের সঙ্গে দেখা হলো।
শান্তিনিকেতন বেড়াতে গেলে কঙ্কালীতলা মন্দিরে যাননি বা পুজো দেননি এমন মানুষ খুব কমই মিলবে। পর্যটকদের কাছে তো বটেই, এই শক্তিপীঠ স্থানীয়দের কাছেও অত্যন্ত প্রসিদ্ধ। আজ আপনাদের ভার্চুয়ালি নিয়ে যাব সেই কঙ্কালীতলা মন্দিরে। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার বোলপুর শহর থেকে ন কিলোমিটার দূরে কোপাই নদীর তীরে অবস্থিত শক্তিপীঠ কঙ্কালীতলা।
সকাল এগারোটায় বোলপুরে এসে পৌঁছে গেছি। বোলপুর আমার দিদির বাড়ি, সেখানে গিয়েছিলাম। চান টান করে খাওয়া দাওয়া করে এখন আমরা যাচ্ছি কঙ্কালীতলা। আমি আর জামাইবাবু বাইকে।
এই শক্তিপীঠে দেবী দেবগর্ভা নামে প্রসিদ্ধ ও ভৈরব রুরু নামে পূজিত হন। দেবী এখানে পটচিত্রে কালী রূপে পূজিতা হন। মন্দিরের পাশেই রয়েছে এই কুণ্ডটি। লোকশ্রুতিতে এই কুণ্ডের মাহাত্ম্য মুখে মুখে। এই কুণ্ডের মধ্যে কয়েকটি প্রস্তর খণ্ড আছে, যেগুলি সাধকদের মতে দেবীর দেহের অংশ। এগুলি প্রতি কুড়ি বছর অন্তর কুণ্ড থেকে তোলা হয়, পরে পুজোর পর পুনরায় সেগুলিকে কুণ্ডের জলে ডুবিয়ে দেওয়া হয়। এই কুণ্ডের জল কখনো শুকায় না। কথিত আছে এই কুণ্ডের সাথে কাশীর মণিকর্ণিকা ঘাটের সরাসরি সংযোগ আছে।
আমরা এখন রয়েছি কঙ্কালী মাতার মন্দিরে, মন্দির চত্বরেই রয়েছি।
কঙ্কালীতলার সাথে জড়িত আছে নানা অলৌকিক জনশ্রুতি। এটি গুপ্ত তন্ত্র সাধনার জন্য বিখ্যাত।
তন্ত্র চূড়ামতির মতে এটি আঠাশতম সতীপীঠ। প্রাচীনকালে এই জায়গাটির নাম ছিল কাঞ্চি। পীঠ নির্ণয়তন্ত্র অনুসারে এখানে সতীর অস্থি পড়েছিল, সেই কারণে এই পীঠের নাম হয় কঙ্কালীতলা। আবার ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যগ্রন্থে উল্লেখ রয়েছে এখানে সতীর কোমর বা কাঁখাল পড়েছিল। তাই এই শক্তিপীঠ নিয়ে শাস্ত্র ও মানুষদের মধ্যে মত পার্থক্য রয়েছে। মন্দিরে প্রবেশপথের দুই পাশে রয়েছে পুজোর সামগ্রী কেনার দোকান। মন্দির চত্বরটি এখানে খুব বড় এবং চারিদিকে একটা শান্ত স্নিগ্ধ ভাব বিরাজ করছে। মন্দির চত্বরে নানান অ্যাক্টিভিটি চোখে পড়ল। মন্দির চত্বরে রয়েছে মায়ের ভোগ ঘর। এখানে কুপন কেটে ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। মন্দিরে পুজো দেওয়ার লম্বা লাইন। মন্দিরের সামনে রয়েছে একটা সেলফি পয়েন্ট, যেখানে লেখা আছে I love Kankalitala. মন্দির চত্বরে দেখা পেলাম মহাদেব রূপী এক বহুরূপীর।
কঙ্কালী মাতার মন্দিরে এসে মহাদেবের সঙ্গে দেখা হলো। মহাদেব, তোর নাম কি? কিসে পড়িস? পড়ে পড়িস। কঙ্কালী মাতা মন্দিরের ঠিক পিছনেই এখানে মঙ্গল আরতির ঘাট করা হয়েছে।
মন্দিরের পিছনে কোপাই নদীর তীরে সম্প্রতি করা হয়েছে মঙ্গল আরতির এই ঘাট। কঙ্কালী মাতার মন্দিরে ঢোকার আগে বাম দিকে চোখে পড়বে কাঞ্চীশ্বর মহাদেবের এই মন্দির। আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং এই ধরনের ট্রাভেল রিলেটেড ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।